নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ব্রেড পুডিংয়ের একটি সহজ রেসিপি। এই ব্রেড পুডিংটা বানানো খুবই সহজ, আর এই ব্রেড পুডিংটা বানানোর জন্য কোনো ওভেনের দরকার নেই। বাড়িতে গ্যাসের চুলায় খুব সহজভাবে বানানো যায়, আর এই পুডিংটা খেতে খুব টেস্টি হয়। তো চলো বন্ধুরা, দেখে নিই এই ব্রেড পুডিংয়ের ছোট্ট রেসিপি। ব্রেড পুডিং বানানোর জন্য প্রথমে চিনির ক্যারামেলটা রেডি করে নিব। তার জন্য গ্যাসের চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার গ্যাসের লো ফ্লেমে চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর যখন চিনিটা গলতে শুরু করবে তখন খুন্তি দিয়ে চিনিটাকে নেড়েচেড়ে ক্যারামেলের একটা সুন্দর কালার আসার জন্য অপেক্ষা করতে হবে। আর যখন দেখবে ক্যারামেলের কালারটা এরকম লাল হয়ে আসছে তখন গ্যাসের চুলাটা বন্ধ করে দিতে হবে। এর থেকে বেশি আর ক্যারামেলটাকে নাড়া যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যেতে পারে। এবার যে পাত্রে পুডিংটা সেট করবে সেটাতে সঙ্গে সঙ্গে ক্যারামেলটা ঢেলে দিতে হবে, আর পাত্রটাকে এভাবে ঘুরিয়ে নিতে হবে, দিলে ক্যারামেলটা চারিদিকে ছড়িয়ে পড়বে। এবার ক্যারামেলটাকে এক সাইডে রেখে পুডিংটাকে রেডি করে নিব। তার জন্য চার পিস ব্রেড নিয়ে নিয়েছি। এবার একটা নাইফের সাহায্যে ব্রেডগুলিকে পিস পিস করে কেটে নিচ্ছি। আমি ব্রেডের ব্রাউন অংশগুলোকেও কেটে নিচ্ছি। তোমরা যদি চাও এই ব্রেডের ব্রাউন অংশগুলোকে বাদ দিয়ে দিতে পারো। এবার ব্রেডগুলোকে একটা বাটিতে রেখে দু কাপ দুধ দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দিব। আর অন্য একটি পাত্রে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে হাফ কাপ পাউডার সুগার দিয়ে ভালো করে ডিম আর চিনিটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চিমটে নুন আর এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও মিশিয়ে নিতে হবে। এবার পাউরুটি সমেত দুধ আর ডিম চিনির মিশ্রণটাকে একসঙ্গে মিক্সারে স্মুথভাবে গ্রাইন্ড করে নিব। গ্রাইন্ড করা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে ক্যারামেলের বাটিটাতে পুডিংটাকে সরাসরি ঢেলে দিতে হবে। আর অবশ্যই একটি ছাঁকনি দিয়ে ছেঁকে দিতে হবে, নাহলে কিন্তু পুডিংটা স্মুদি হবে না। এবার একটা ফয়েল পেপার দিয়ে পুডিংয়ের বাটিটাকে কাভার করে দিতে হবে, যাতে ভাপের জলটা পুডিংয়ের বাটিটাতে না ঢুকতে পারে। ফয়েল পেপার না থাকলে যে কোনো ঢাকনা দিয়ে পুডিংয়ের বাটিটাকে ঢেকে দিতে হবে। এবার পুডিংটাকে বসানোর জন্য গ্যাসের চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার তার ওপর একটি স্ট্যান্ড বসিয়ে পুডিংয়ের বাটিটাকে বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে।
আর তারপর এটাকে গ্যাসের হাই ফ্লেমে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ভাপিয়ে নিতে হবে। চল্লিশ মিনিট পরে পুডিংটা হয়েছে কিনা একটা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে। যদি টুথপিকটা ক্লিন আসে তবে পুডিংটা পারফেক্ট হয়েছে বুঝতে হবে। এবার গ্যাসটা অফ করে পুডিংটাকে নামিয়ে নিতে হবে আর সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। পুডিংটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে পুডিংটাকে একটি প্লেটে আনমোল্ড করে নিব। একটি নাইফ দিয়ে পুডিংয়ের সাইডটা একটু ছাড়িয়ে নিতে হবে। তারপর একটি প্লেটে বের করে নিচ্ছি। দেখো বন্ধুরা, পুডিংটা কত ভালোভাবে সেট হয়েছে। আমি একটু পুডিংটা তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো একদম পারফেক্টভাবে সেট হয়েছে আর এর টেস্টও খুব দারুণ হয়েছে। বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকম স্টেপ বাই স্টেপ ফলো করে পুডিংটা বানিয়ে নিতে পারো। বন্ধুরা, যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তবে কিন্তু অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই। ধন্যবাদ।